হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে নাগগণের আশ্বস্তি। উগ্রশ্রবা কহিলেন, নাগগণ এলাপত্রের এই বাক্যশ্রবণে সাতিশয় আহ্লাদিত হইয়া তাহাকে সাধুবাদ করিতে লাগিলেন। এলাপত্র নামক যে সর্প, তিনি সেই মুখ্য উপায়টি বললেন যে জারৎকারু নামে যে মহর্ষি আছে এবং বাসুকীর যে জারৎকারু নামে একটি বোন আছে, তাকে সেই জারৎকারু নামক মহিষীর সঙ্গে বিবাহ দিতে হবে এবং তার ঔরসে এই জারৎকারুর গর্ভে যে পুত্র উৎপাদন হবে তার নাম হবে আস্তিক, তিনি তোমাদের রক্ষা করতে পারবেন। তাই সেটা শোনার পরে ওনারা খুবই আশ্বস্ত হলেন এবং তাকে সাধুবাদ দিন যে না, একটা উপায় খুঁজে পাওয়া গেছে। নাগরাজ বাসুকীও সেই কথা শ্রবণ করিয়া পরম পরিতোষ প্রাপ্ত হইলেন এবং তদবধি জারৎকারু নামী নিজ ভগিনীকে অতি প্রযত্নে রক্ষণাবেক্ষণ করিতে লাগলেন। সেটা শোনার পরে থেকে নিজের বোনকে খুব সুন্দর করে তার ভরণ পোষণ সব কিছু, তার যেন কোনো অসুবিধা না হয় সেই চেষ্টাই করতে লাগলেন। কিয়ৎক্ষণ পরে দেবাসুরগণ একত্র হইয়া সমুদ্র মন্থন আরম্ভ করিলেন। কিছুদিন পরে দেবাসুর দেবতারা অসুররা মিলে সেখানে সেই সমুদ্র মন্থন আরম্ভ করলেন। সর্বনাগশ্রেষ্ঠ বাসুকী তাহাতে মন্থন রজ্জু হইয়াছিলেন। এই বাসুকী তাতে মন্থন রজ্জু দড়ি হয়েছিলেন। সমুদ্র মন্থন সমাপ্ত হইলে দেবগণ বাসুকীকে সাম্য ব্যবহারে লইয়া ব্রহ্মার নিকটে গমনপূর্বক নিবেদন করিলেন। সমুদ্র মন্থন হয়ে যাওয়ার পরে দেবতারা বাসুকীকে সঙ্গে নিয়ে আবার ব্রহ্মার কাছে উপস্থিত হন। ভগবান, এই নাগকুলাগ্রণী বাসুকী মাতৃশাপে ভীত হইয়া অত্যন্ত সন্তপ্ত হইয়াছেন। দেবতারা বললেন যে পিতামহ ব্রহ্মা, এই বাসুকী খুব ভয়ে আছেন, এই মাতৃশাপ প্রাপ্ত হয়েছে। আপনি অনুগ্রহ করিয়া জ্ঞাতিকুলহিতৈষী নাগরাজের মাতৃশাপরূপ হৃদয়শল্য উৎপাটন করুন। তিনি যে ভয়ে আছেন তার এই ভয় দূর করুন। ইনি আমাদিগের অত্যন্ত প্রিয়কারী ও হিত সাধনে তৎপর, অতএব অনুকূল হইয়া তাহাকে ইহার মনোব্যথা নিবারণ করিতে হইবে। এ আমাদের খুবই উপকার করে, অতএব আপনি এর এই কষ্ট দূর করুন। দেবগণের এই প্রার্থনা শ্রবণ করিয়া ব্রহ্মা কহিলেন, পূর্বে এলাপত্র সর্প ইহাকে যাহা কহিয়াছেন সে আমারই বাক্য। তখন ব্রহ্মা বললেন যে পূর্বে এলাপত্র এদেরকে যে বিধান দিয়েছে, যে পরামর্শ দিয়েছে, সেটা আমারই ছিল, অতএব ভয়ের কোনো কারণ নেই। ইনি সেই বাক্য অনুসারে কার্য করুন, বাসুকী সেই বাক্য অনুসারেই কাজ করুন, এলাপত্র যেটা বলেছে। তাহার সময়ও উপস্থিত হইয়াছে। যাহারা দুরাচার ও পাপিষ্ঠ তাহারাই সর্পসত্রে বিনষ্ট হইবে। যারা পাপাচারী এবং দুষ্টু তারাই এখানে বিনাশ হবে। ধর্মপরায়ণ নাগগণের কিছুই ভয় নেই। সেই জারৎকারু জন্মগ্রহণ করিয়াছেন এবং কঠোর তপস্যার অনুষ্ঠান করিতেছেন। যার সঙ্গে ওনার বোনের বিয়ে হবে সেই জারৎকারু জন্মগ্রহণ করেছেন এবং কঠোর সাধনা করছেন। নাগরাজ বাসুকী তাহাকে যথাকালে ভগিনী প্রদান করুক। হে দেবতাগণ, এলাপত্র যাহা কহিয়াছেন উহা নাগকুলের পরম হিতকর, উহাতে সন্দেহ নাই। উগ্রশ্রবা কহিলেন, নাগাধিপ বাসুকী সর্বলোক পিতামহ ব্রহ্মার এই বাক্য শ্রবণ করিয়া অবধি জারৎকারুকে ভগিনী প্রদান করিতে সংকল্প করিলেন। ব্রহ্মার মুখে এই কথা শুনে তখন থেকেই মনে মনে চেষ্টা আছে যে না, আমার বোনকে তার সঙ্গে বিবাহ দেব। এবং ওই সংকল্পে বহু সংখ্যক সর্পদিগকে তদীয় সন্নিধানে সতত অবস্থান করিতে প্রেরণ করিলেন। এবং সর্পদেরকে আদেশ দিলেন যে তোমরা সবসময় লক্ষ্য রেখো সে কোথায় আছে, যেন তারকে দেখতে পেলেই যত্নের সঙ্গে এখানে নিয়ে আসে। ভুজঙ্গমরাজ তাহাদিগকে এই কহিয়া দিলেন, ভগবান জারৎকারু যে মুহূর্তে দ্বার পরিগ্রহ করিতে অভিলাষ করিবেন, তোমরা তৎক্ষণাৎ আসিয়া আমাকে সংবাদ দিবে। তোমরা চারিদিকে ছড়িয়ে থাকো, সে যখনই বলবে এসে আমাকে সংবাদ দেবে এবং তাকে যত্নের সঙ্গে আমার এখানে নিয়ে আসবে। এরপরে পরীক্ষিতের ব্রহ্মশাপ। তো এটা এখানেই রাখছি। হরে কৃষ্ণ।